যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দুই হাজার বাইশের আট মাসে কিনা আটে রেজিস্ট্রেশন করা। এটা তো আপনার এই যে নাম্বারের ষাট সিরিয়াল দুই হাজার পঞ্চাশ না দুই লাখ চল্লিশ না দুই লাখ পঁয়ত্রিশ টাকা, ফিক্সড ফাইনাল দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্রথমে আপনাদেরকে welcome করতেছি এর ব্লগসে ইউজড বাইকে একটা নিউ ভিডিওতে। পার্সোনালি আমি বাইকটা গত দুই দিন ধরে চালাচ্ছি, মোটামুটি ভালো লাগতেছে। তো আমি পার্সোনালি যে বাইকটা ভালো লাগে সেই বাইকটা আপনাদেরকে সাজেস্ট করি। তো সেই হিসেবে আজকে সুজুকি এস এফ মনোটনের দামে পেয়ে যাবেন, মানে একদম অরেঞ্জ সিলভার কালার যারা খুঁজতেছেন দুই হাজার বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, তার জন্য স্পেশালি বলবো স্মার্ট কার্ড, ডিজিটাল সব কিছু অ্যাভেলেবেল আছে। মালিকানা যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। গাড়িটা চলছে আপনার পনেরো হাজার সামথিং। যাদের লাগবে অরেঞ্জ সিলভার একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে স্পেশালি বলবো তারা দেখতে পারেন আজকের এই ভিডিওটা, বা স্পেশালি আপনার জন্য। অরেঞ্জ সিলভারে কিন্তু খুবই চাহিদা, খুবই চাহিদা একটা বাইক, এস এফ সচরাচর পাওয়া যায় না। অল্প বাজেটে খুবই রিজনেবল দামে আজকে পেয়ে যাবেন এই এস এফটা। যাদের বাজেট আছে দুই লাখ তিরিশ চল্লিশের আশেপাশে আজকে থাকবে এই বাইকটা। তো এটা কিন্তু আপনার এই যে নাম্বারের ষাট সিরিয়াল দুই হাজার, এটা কিন্তু দুই হাজার বাইশের সবকিছু দেওয়া আছে। তো স্পেশালি বলবো যাদের কম বাজেট আছে একটা এস এফ কেনার জন্য খুঁজতেছেন বা পাচ্ছেন না, তাদের জন্য স্পেশালি ফ্রেশ কন্ডিশন একটা এস এফ অরেঞ্জ সিলভার। তো যারা যারা ভাবছেন যে আপনি কুরিয়ার করে নিতে চাচ্ছেন, কুরিয়ারও নিতে পারেন, কেউ এসে দেখে শুনে নিয়ে যাবেন, তারও অপশন আছে। সবকিছুই পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে খুবই রিজনেবল প্রাইসে। যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে জানান, যারা যারা জয়েন আছেন সবাই একটু কমেন্টস করে জানান। আজকে এই এসএফটা থাকবে আপনার নতুন মানে ন্যূনতম যদি বাজেট থাকে দুই লাখ পঁয়ত্রিশ থেকে তিরিশ এর ভিতরে পেয়ে যাবেন। যদি আমি এটা রানিংটা দেখাই, রানিং হচ্ছে পনেরো হাজার সামথিং। চাকার ডিস্কের থেকে তো চাকার অবস্থা আর পিছনের চাকা দোষ যদি দেখায়, এই যে অবস্থা। মোটামুটি গাড়ি নিয়ে একটা করে কাজ করা লাগবে না, গাড়ির সুপার ফ্রেশ হচ্ছে। আর এখানে একটু হালকা স্ক্র্যাচ আছে, বসে যে প্যান্টের ঘষা লাগে এই দাগগুলো পড়ছে। তাছাড়া গাড়ি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, টোটালি ফ্রেশ। যাদের লাগবে স্পেশালি বলবো স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর বেশিক্ষণ থাকবো না, আমরা অল্প কিছুক্ষণের ভিতরে দাম রাখা হয়েছে ফিক্সড এন্ড ফাইনাল বলে দিই, কোনো দাম দেবো না। দুই লাখ পঞ্চাশ না দুই লাখ চল্লিশ না দুই লাখ পঁয়ত্রিশ টাকা, ফিক্সড এন্ড ফাইনাল দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে একটা মনোটন কিনতে, ক্লাসিক কিনতে লাগে দুই লক্ষ তিরিশ হাজার আর দুই লক্ষ বিশ হাজার, আবার নাম্বার করতে লাগে দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজারে মনোটন কিনতে লাগে ফুল কমপ্লিট। আর এস এফ পেয়ে যাচ্ছেন অরেঞ্জ সিলভার এস এফ দুই লক্ষ তিরিশ হাজারের ভিতরে অরেঞ্জ সিলভার পেয়ে যাচ্ছেন, সুপার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। প্লাস হচ্ছে এটা কিন্তু কার্বোরেটর, এটা হচ্ছে এফআইবিএস না, কার্বোরেটর ভার্সনের, এটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। অন্যান্য জায়গায় খুবই হাই রেটে বিক্রি হয়, তো সেই জায়গা থেকে আপনি খুবই কমে পেয়ে যাচ্ছেন। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। দুই হাজার বাইশের আট মাসে কিনা আটে রেজিস্ট্রেশন করা, এটা যাদের লাগবে স্পেশালি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।